সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর নামিয়া হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স প্রায় এক মাস। অনেকে আমাদের কাছ থেকে এক মাস পনেরো দিন বা বিভিন্ন বয়সী ফাউমি মুরগির জন্য কল দিয়ে থাকেন। আসলে সবসময় সব বয়সী মুরগিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, যার কারণে হচ্ছে যে আমরা কাস্টমারের সঠিক চাহিদাটা পূরণ করতে পারি না। দেন অনেকে হচ্ছে যে ডিম পাড়া মুরগির জন্য কল দেন। এটা যখন আমরা বিক্রি করি তখন আপনাদেরকে বলে থাকি, কিন্তু সব সময় তো আর ডিম পাড়া মুরগি হয় না, কারণ একটা মুরগি ডিম পাড়তে হলে মিনিমাম পাঁচ মাস সময় লাগে। তো এখন যদি আমরা পাঁচ মাস পর্যন্ত মুরগি লালন পালন করি, এগুলো বিক্রি করার পরে পরবর্তী সময়ে আবার পাঁচ মাস অপেক্ষা করতে হয়, অথবা আমরা যে পিছনে যে মুরগিগুলা বড় করে থাকি সেগুলো যদি অনেক সময় দেখা যায় আমরা কারো কাছে বিক্রি করে দিই, তখন আর আমাদের কাছে বড় মুরগি থাকে না। কারণ সবাই হচ্ছে যে বড় মুরগির জন্য কল দিয়ে থাকেন বা খোঁজ করে থাকেন। হ্যাঁ, আর এটাও ভালো যে একটু বড়, পনেরো দিন বয়স, এক মাস বয়স, দেড় মাস বয়স, অর্থাৎ যার বাজেট যেরকম ওই অনুযায়ী যদি ফার্মিংটা স্টার্ট করা যায় আর শুরু করা যায়, অর্থাৎ একটু বেশি বড় দিয়ে, তাহলে হচ্ছে যে মুরগি পালনে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন বা সফলতা অর্জন করতে করা যায়। তো যাই হোক, অনেকে আমার কাছে কমেন্ট করেন এবং হচ্ছে যে প্রবাস থেকে অনেকে আমাকে মেসেজ দেন, ভাই আসলে এই মিশরীয় ফাউমি মুরগি এটা আমরা অনেকেই ডিমের রাজা বা ডিমের রানী বলে থাকি, তো এই মুরগিগুলো আসলে লালন পালন কেমন, কতটা লাভজনক সে বিষয়ে আমাদেরকে একটু জানাবে। তো আজকে হচ্ছে সেসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের আলোচনা। তো মিশরীয় ফাউমি মুরগি সাধারণত ডিমের জন্য লালন পালন করা হয়। এটা মাংস বা গোস্ত উৎপাদনের জন্য লালন পালন করলে খুব সহজে এখান থেকে লাভ করা অনেকটাই কঠিন হয়ে যায়। তবে ডিম উৎপাদন করলে এখান থেকে লাভ অংশটা বেশি পাওয়া যায়। মাংস উৎপাদনে এই মুরগিগুলোর দ্রুত ওজন আসে না, যার কারণে প্রান্তিক খামারিরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এজন্য আমি আমার পক্ষ থেকে বলবো আপনারা এগুলাকে ডিম উৎপাদনের জন্য বা ডিমের জন্য রেডি করবেন। এতে করে আপনি আর ডিম এবং মাংস দুইটাই পাবেন। তবে ডিমের চাহিদাটা আপনি পূরণ করতে পারেন এবং সঠিক পরিমাণে যদি লালন পালন করতে পারেন তাহলে ডিম বিক্রি করে সেখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। কারণ এই মুরগিগুলো সাধারণত বছরে প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো হচ্ছে যে প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে লালন পালন করা যায়। তো অনেকে আমাকে বলেন যে মিশরীয় ফাউমি মুরগি পালন কতটা লাভজনক। তো আমি আপনাদেরকে বলবো এটা যদি আপনি ডিমের জন্য পালন করেন অবশ্যই এটা লাভ করতে পারবেন। আর ডিমের জন্য মুরগি লালন পালন করে লাভ করতে চাইলে অবশ্যই আপনাকে সঠিক জায়গা থেকে মুরগিগুলো ক্রয় করতে হবে এবং সঠিক গাইডলাইন না পেলে কিন্তু আপনি মুরগিতে প্রচুর পরিমাণে ডিম পাবেন না, এতে আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্তের শিকার হবেন। তো এই জন্য হচ্ছে যাই আপনার সঠিক জায়গাতে পণ্য ক্রয় করার চেষ্টা করুন। আর ডিমের রাজা ফাউমি মুরগি লালন পালন আসলে সত্যি লাভজনক, যদি এটি আপনি সঠিকভাবে করতে পারেন। এখন আপনি যদি না করতে পারেন, আপনি যদি লাভবান না হন, তাহলে এটা আপনার ব্যর্থতা। এর মানে এই নয় যে এই মুরগি লালন পালন করার লস। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে এটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।